মসনদে বসেই অবৈধ অভিবাসীদের অনুপ্রবেশ ঠেকাতে জোর তৎপরতা শুরু করেন Donald Trump.
I've raised a lot of money for the next race that I assume I can't use for myself, but I'm not 100% sure because
এর মধ্যে তিনি বারবার কানাডা, Mexico ও চীনকে উচ্চমাত্রার শুল্ক আরোপের হুমকি দেন। এবার আগামী মঙ্গলবার থেকে কানাডা ও মেক্সিকোর আমদানির ওপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিলেন Trump.
I think I'm not allowed to run again. I'm not sure. Am I allowed to run again, Mike?
সেই সঙ্গে চীনা পণ্য আমদানির ওপর ১০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন president.
I better not get you involved in that. I approved LNG plants in Louisiana.
White House জানায়, যুক্তরাষ্ট্রে ফেন্টানিল মাদক ও অবৈধ অভিবাসন সংক্রান্ত জরুরি অবস্থা শেষ না হওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। কানাডার জ্বালানি শক্তির পণ্যে শুধুমাত্র ১০% শুল্ক আরোপ করা হবে, তবে মেক্সিকো থেকে আমদানিকৃত জ্বালানি পণ্যের ওপর সম্পূর্ণ ২৫% শুল্ক আরোপ করা হবে বলে জানা গেছে। White House এর কর্মকর্তারা জানান, শুল্কের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম থাকবে না। কানাডার ক্ষেত্রে বিশেষভাবে তারা জানিয়েছেন যে $৮০০ নিচে পণ্যের জন্য যে বিশেষ ডি মিনিমিস শুল্ক ছাড় ছিল তাও বাতিল করা হয়েছে।
Is about protecting America from foreign terrorists and other national security and public safety threats.
শুল্ক আরোপের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে Trump জানান, মার্কিন নাগরিকদের রক্ষা করার জন্য এ পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
Again, crisis at the border, but it goes beyond that and it implicates other executive powers as well.
এ সময় তিনি অবৈধ অভিবাসীদের এলিয়েন হিসেবে সম্বোধন করেন। বার্তা সংস্থা রয়টার্সকে বিশ্লেষকরা জানান, এই শুল্কযুদ্ধে মেক্সিকো এবং কানাডার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। এছাড়া যুক্তরাষ্ট্রের নাগরিকদেরও আর্থিক চাপ বাড়বে। এ পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি ১.৫% কমিয়ে দিতে পারে বলে জানান তারা। বিশ্লেষকরা আরও জানান, ট্রাম্পের এই উদ্যোগের পর আন্তর্জাতিক বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে, যা বিশ্বব্যাপী অর্থনীতির ওপর গভীর প্রভাব ফেলতে পারে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।